ফেনী থেকে যারা আসছে, এই যে বড় ভাইয়েরা এখানে বসে আছে, এবং ভাই দেখেন যে মোবাইলটা আনলক হয়েছে কিনা।
জি হয়েছে। আমরা আসছি ফেনী থেকে।
ফেনী থেকে। আচ্ছা, মোবাইলটা তো আনলক হয়েছে, দেখছেন আনলক হয়েছে।
হ্যাঁ,
মনে হয় ঘন্টা খানিক হবে বা কতক্ষণ আগে আসছেন, কয়টার দিকে আসছেন এদিকে? এখানে
যে মনে করেন আমরা আসছি একটা কাছাকাছি এরকম টাইম।
একটার কাছাকাছি, এখন দুইটার কাছাকাছি বাজে।
ফার্স্ট টাইম আপনাদেরকে দেখছি আমি ইউটিউবে, ইউটিউব থেকে আমি ভিডিওটা দেখছি, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনার সাথে যোগাযোগ করি।
ভাইরা আসছে ফেনী থেকে, মোটামুটি কয়েক ঘন্টা জার্নি করে এখানে আসছে। মোবাইলটা আনলক করেছে থার্টিন প্রো, এবং এই ফোনটা কিন্তু আমরা কমপ্লিটলি আনলক করে দিলাম জাস্ট কয়েক মিনিটের মধ্যে। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন মোবাইলটা হ্যালো স্ক্রিনে আসে এবং এখানে বিভিন্ন ভাষায় লেখা আসতেছে আইফোন মালিক দ্বারা লক অথবা আইফোন লক টু ওনার, এই জিনিসটা বিভিন্ন ভাষায় এখানে লেখা আসতেছে। আমি যদি মোবাইলটাকে সুইচ করি, এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করি, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করার পরে এরকম আসবে continue, then set up later, then এখান থেকেও যদি সেট আপ লেটার সেটিংস দেই, এইরকম আইসা এটা রিডাইরেক্টর হয়ে চলে যাবে iPhone lock to owner. Apple I D password চাইবো, আর কাস্টমার অ্যাপেল আইডি পাসওয়ার্ড দিতে পারতেছে না বলে গেছে, যার কারণে এই মোবাইলের আইক্লাউড আনলক করতে হবে। আর এই আইক্লাউড আনলক করার জন্যই আজকে আমাদের কাছে এসেছে ফেনী থেকে। ওই চলেন এটাকে আইক্লাউড এখন আনলক করে দেবো। আইক্লাউড আনলকের জন্য ফার্স্টে হচ্ছে যে থ্রি টুলে আমাদের ফোনটা কানেক্ট করা, দেখতে পারতেছেন এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো, আইওএসও আছে আঠারো পয়েন্ট ফোর, এটাই থাকবে, আমরা আপডেট করার কোনো প্রয়োজন নেই। এটা যেহেতু সাপোর্ট আছে, সাপোর্ট আছে কিনা এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আমি এবার সিরিয়াল নাম্বার দেখাচ্ছি, এটা আমি হাইড করে দিলাম। এবার আমরা যেটা দিয়ে এই ফোনটাকে আনলক করব, আইরিমুভার প্রো। এই আইরিমুভার প্রোটা আমরা ওপেন করে দেখি যে আসলে কি সাপোর্টেড আছে কিনা এই ফোনটা। টুলটা ওপেন করলে কেবল কানেক্ট থাকা অবস্থায় টুলটা যদি আমি ওপেন করি, এখানে দেখেন চেকিং লেখা আসছে এবং মোবাইলটা কিন্তু রিবুট নিছে, মোবাইল চালু হবে। চালু হওয়ার পর এখানে চেকিং চলে যাবে এবং এখানে কিন্তু সাপোর্ট বা আনসাপোর্ট কিছু একটা লেখা আসবে, সেই অনুযায়ী কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মোবাইলটা কিন্তু চালু হওয়ার পর your device is supported for AdWord plus bypass, মানে আমাদের এই ফোনটা বাইপাস করা যাবে, বাইপাসের জন্য কিন্তু সাপোর্ট করতে হবে, যেটা এখানে দেখাচ্ছে। ওকেতে ক্লিক করলে এই যে সাপোর্টেড। এবার আমাদেরকে এটা সাবমিট দিতে হবে। সাবমিট দেওয়ার জন্য আমরা যাব জিএসএম আলো ডট কম এই ওয়েবসাইটটিতে এবং এইখানে ফার্স্ট হচ্ছে মেন আইকনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা আমি এখান থেকে লগ ইন করে নেব। আপনার অ্যাকাউন্ট যদি না থাকে, এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, ইউজার নেম, ইমেল এবং একটা পাসওয়ার্ড দিয়ে। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। লগ ইনে ক্লিক করে আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পর এবার আমি সার্চ বারে লিখব থার্টিন প্রো।
আমার মডেলটা আমি লিখে দিলাম। থার্টিনের যে সকল সার্ভিসগুলো আছে সবগুলো সার্ভিস চলে আসছে। এবার এখান থেকে আমার মডেলটা আমাকে সিলেক্ট করে নিতে হবে, যেটা হচ্ছে এটার এবং এটার বর্তমান প্রাইস। যখন আমি ভিডিওটা করতেছি এটার প্রাইস কিন্তু দেওয়া দশ হাজার চারশো বত্রিশ টাকা। এটা যেহেতু সার্ভার প্রাইস, যে কোনো সময় প্রাইসটা বাড়তে বা কমতে পারে। রাইট now এই প্রাইসটা আছে। এই সার্ভিসটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এই যে আইনোভার প্রো যেটা দিয়ে আমরা কাজটা করতেছি, এটা যদি আপনার এখানে ডাউনলোড করা না থাকে ডাউনলোডে ক্লিক করে এই ফাইলটাকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে নিচের ফাইলটা ডাউনলোড করে নিলেই হবে। আমি মনে করলাম যে আপনার ডাউনলোড করা আছে, আমার এখানে যেহেতু ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করলাম না। এখানে ডেলিভারি টাইম যদিও দেখাচ্ছে এক থেকে তিন দিন, তবে এই কাজগুলো কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়, যেটা কিন্তু আপনি এখন লাইভ দেখবেন। একটু নিচের দিকে আসার পর এইখানে চাচ্ছে কি দেখেন সিরিয়াল নাম্বার, এখানে আপনার ফোনের সিরিয়াল নাম্বারটা দিয়ে দিতে হবে, যেটা আমরা আইনোভার প্রোতে পাবো। এখানে জাস্ট একটা ক্লিক করলে মোবাইলের সিরিয়াল নাম্বারটা কপি হয়ে যাবে। এইখানে পেস্ট করে দেবো এবং রেফার কোড এটা অপশনাল, না দিলেও চলবে, তবে চাইলে কিন্তু দিয়ে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। ওকে, সিরিয়াল নাম্বার এবং রেফার কোড এটা দেওয়ার পর অ্যাড টু কার্ডে ক্লিক করে দিতে হবে। অ্যাড টু কার্ডে ক্লিক করার পর এখানে যদি এক্সট্রা কোনো প্রোডাক্ট থাকে, যেমন আমার এখানে আছে আনলক টুল, এটা কিন্তু আমার প্রয়োজন নাই, এটা কোনো কারণবশত সিলেক্ট হয়ে গিয়েছিল, ক্রসে ক্লিক করে কেটে দিলাম। আমাদের যে সার্ভিসটা আমরা নিতে চাচ্ছি এটা যদি ঠিকঠাক এখানে থাকে, নিচের থেকে চেক আউটে ক্লিক করে দেবো। চেক আউটে ক্লিক করে দেওয়ার পর ঠিক এইরকম একটা পেজ আসবে আপনার সামনে। একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবো যে বিকাশ, রকেট, নগদ দেওয়া আছে। যে কোনো একটা মাধ্যমে এই সার্ভিসের যে টাকাটা সেটা কিন্তু আমাদেরকে পে করে দিতে হবে। মনে করলাম আমি বিকাশে পে করব। এবার বিকাশে ক্লিক করার পর এখানে বিকাশ নাম্বারটা দেখাচ্ছে। এই নাম্বারে খরচ সহ টোটাল কত টাকা সেটা কিন্তু এখানে দেখাবে। এই টাকাটা আমাকে সেন্ড মানি করে দিতে হবে এই নাম্বারটাতে। আমি মনে করলাম আপনি সেন্ড মানি করে দিয়েছেন। এবার আপনি যে নাম্বার থেকে সেন্ড করেছেন আপনার নাম্বার এবং ট্রানজেকশন আইডি, এই দুইটা জিনিস এখানে উঠায় দিয়া একটু নিচের দিকে আসলে এখানে এই টিক মার্কটা বসায় দিয়া প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অর্ডারটা হয়ে যাবে। আর অর্ডার করার সময় অবশ্যই এখানে কিন্তু সাপোর্ট থাকতে হবে। যখন সাপোর্ট থাকবে তখনই কিন্তু আপনি অর্ডার করবেন। সাপোর্ট যদি করতে না পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এটা সাপোর্ট করিয়ে দেবো। সাপোর্ট করার জন্য যেটা করতে হবে সেটা আমরা করে দেবো। ওয়েল, আমার অর্ডারটা করা হয়ে গিয়েছে। এই যে আমার অর্ডারটা, এই অর্ডারটা কি অবস্থা আছে সেটা আমরা দেখব। এই জন্য যে ম্যান আইকনে মাউসের কার্সরটা ধরে এখানে অর্ডারসে ক্লিক করলে আমাদের অর্ডারসটা আমরা দেখতে পারবো। আমার বর্তমান যে অর্ডারটা করেছে সেটা হচ্ছে এটা। অর্ডারটা কিন্তু স্ট্যাটাস অন হোল্ডে রয়েছে। অন হোল্ড থেকে নিচের যে সার্ভিসগুলো এগুলোর মতো যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমরা আমাদের মোবাইলটা আনলক করে ফেলতে পারবো এই আইনোভার প্রোর সাহায্যে। জাস্ট অ্যাক্টিভে ক্লিক করলেই কিন্তু আনলক হয়ে যাবে। অর্ডার যেহেতু অন হোল্ডে আছে, অন হোল্ড থেকে প্রসেসিংয়ে যাবে। কমপ্লিট লেখা আসার আগ পর্যন্ত এখানে কিন্তু অ্যাক্টিভে আমরা ক্লিক করতে পারবো না। এই যে আমি যেমন মাউসটা এখানে আনতেছি, এখানে কিন্তু অ্যাক্টিভে ক্লিক করা যাচ্ছে না। যখনই অর্ডারটা এখানে কমপ্লিট হয়ে যাবে আমরা কিন্তু এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করতে পারবো।
সো আমি দুই চার মিনিট অপেক্ষা করবো, দুই চার মিনিটের মধ্যেই I hope যে আমার অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি যদি পেজটাকে রিফ্রেশ করে দেখি, মনে হয় অর্ডারটা এতক্ষণে প্রসেসিংয়ে চলে যাবে। এই যে অলরেডি কিন্তু এটা প্রসেসিংয়ে আছে, প্রসেসিং আছে, এর মানে হচ্ছে এই অর্ডারটা কাজ চলতেছে, প্রসেসিংয়ে আছে। এবার হচ্ছে সাকসেস হওয়ার পালা বা কমপ্লিট হওয়ার পালা। কমপ্লিট হইতে জাস্ট কয়েক মিনিট টাইম লাগবে।
মোবাইল সার্ভিসিং শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? পাঁচ তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন zero one six double three zero double three seven zero seven. পূর্ববর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
ওয়েল, এইখানে যখন আমি পেজটাকে কিছু টাইম পরে রিফ্রেশ করে দেখি, রিফ্রেশ করলে আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তার মানে অর্ডারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা মোবাইলটাকে আনলক করে ফেলতে পারবো। এইখানে কিন্তু সেম আগের মতোই দেখাচ্ছে। আমি মোবাইলটার ইউএসবি কেবলটা খুলে আবার লাগাই। ইউএসবি কেবলটা খুলে আবার লাগালে মোবাইলটা আবার রিবুট নেবে। টুলসের মধ্যে চেকিং লেখা আসছে। মোবাইলটা রানিং চালু হলে এখান থেকে কিন্তু চেকিংটা চলে যাবে। তারপর যেটা আসে সেটা দেখে আমাদের কাজ করতে হবে। ওয়েল, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইপাস চলে আসছে এবং এই যে অ্যাক্টিভ এই লেখাটায় কিন্তু এখন ক্লিক করা যাবে। আর এখানে কিন্তু এই অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। কেবলটা খুলে লাগালাম, অ্যাক্টিভ লেখাটা চলে আসছে, এখানে বাইপাস ডান। আর এখন হচ্ছে আমরা অ্যাক্টিভে ক্লিক করে দেবো। অ্যাক্টিভে ক্লিক করলে মোবাইলটা আনলক হয়ে যাবে। তার আগে অবশ্যই চেক দিতে হবে যে আমাদের মোবাইলে ওয়াইফাই কানেক্ট আছে কিনা। আমার ওখানে ওয়াইফাই কানেক্ট কিন্তু করা আছে। ওয়াইফাই কানেক্ট থাকা অবস্থায় আমি মোবাইলটাতে অ্যাক্টিভে ক্লিক করে দিই। অ্যাক্টিভে ক্লিক করে দিলে মোবাইলটা রিবুট নেবে, অটো রিবুট নেবে দুই থেকে তিনবার। যাই হয়ে যাক না কেন আমাদের ইউএসবি কেবল কিন্তু ডিসকানেক্ট করা যাবে না। এইখানে কমপ্লিটলি সাকসেসফুলি অ্যাক্টিভেট লেখা আসা আগ পর্যন্ত আমরা কিন্তু ইউএসবি কেবল ডিসকানেক্ট করবো না। স্ক্রিনে দেখতে পাচ্ছি your device has been successfully activate, তার মানে আমাদের মোবাইলটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখান থেকে ওকেতে ক্লিক করে দিই এবং ওইখানে কিন্তু লেখা আসছিল এখন মোবাইলটা রিবুট নেবে। যেমনটা দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু রিবুট নিচ্ছে এবং আমি এখান থেকে ইউএসবি কেবলটা খুলে ফেলি এবং চালু হলে আপনাদেরকে দেখাই যে এটা আনলক হয়েছে কিনা। অলরেডি কিন্তু মোবাইল আনলক ডান, মোবাইল কিন্তু অলরেডি আনলক হয়ে গিয়েছে। এখন কিন্তু এই মোবাইলটা দিয়ে সব কিছুই করা যাবে। মোবাইলটা কিন্তু একদম আনলক হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে সিম ছাড়া বাইপাস। Welcome back viewers, দেখতে পারলেন মাত্র কয়েক মিনিটের মধ্যে আমাদের এই মোবাইলটা থার্টিন প্রো এই মোবাইলটা আনলক করে ফেললাম, একদম কমপ্লিটলি আনলক করে ফেললাম। এবং তাদের মোবাইল ফেনী থেকে যারা আসছে, এই যে বড় ভাইয়েরা এখানে বসে আছে, এবং ভাই দেখেন যে মোবাইলটা আনলক হয়েছে কিনা।
জি হয়েছে।
আপনারা কোথা থেকে আসছেন এবং কতক্ষণ আগে আসছেন বা কিভাবে আমাদেরকে দেখলেন যদি একটু বলতেন।
আমরা আসছি ফেনী থেকে।
ফেনী থেকে। আচ্ছা, মোবাইলটা তো আনলক হয়েছে, দেখছেন আনলক হয়েছে মনে হয় ঘন্টা খানিক হবে, বা কতক্ষণ আগে আসছেন, কয়টার দিকে আসছেন এদিকে?
হ্যাঁ,
এখানে
যে মনে করেন আমরা আসছি এই যে একটা কাছাকাছি এরকম টাইম।
একটার কাছাকাছি, এখন দুইটার কাছাকাছি বাজে। আচ্ছা, তাহলে এক ঘন্টা, মোটামুটি এক ঘন্টার মধ্যে আনলক কিন্তু অনেকক্ষণ আগে হয়ে গেছে, আপনারা বাইরে ছিলেন আসেন না এই জন্য কিন্তু।
জি
আচ্ছা যাই হোক, ফেনী থেকে আসছেন তাই তো?
জি।
কিভাবে আমাদেরকে দেখলেন বা কিভাবে আসলেন যদি একটু বলতেন।
ফার্স্ট টাইম আপনাদেরকে দেখছি আমি ইউটিউবে, ইউটিউব থেকে আমি ভিডিওটা দেখছি, দেওয়ার পর হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনার সাথে যোগাযোগ।
হোয়াটসঅ্যাপে আপনার সাথে কথা হয়েছে, অ্যাড্রেস প্রাইস জিজ্ঞেস করলেন, অ্যাড্রেস জিজ্ঞেস করলেন, দেন হচ্ছে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সো এই ছিল ভিডিও। ভাইরা আসছে ফেনী থেকে, মোটামুটি কয়েক ঘন্টা জার্নি করে এখানে আসছে মোবাইলটা আনলক করাতে থার্টিন প্রো, এবং এই ফোনটা কিন্তু আমরা কমপ্লিটলি আনলক করে দিলাম জাস্ট কয়েক মিনিটের মধ্যে। এখন যে সার্ভিসগুলো আছে বাইপাস সার্ভিস, যদিও সিম ছাড়া বাইপাস, তবে এটা কিন্তু প্রায় অনেক দিন পরে, প্রায় ছয় থেকে সাত মাস পরে এই সার্ভিসটা চালু হয়েছে। এতদিন ধরে কিন্তু সকল সার্ভিস বন্ধ ছিল, এই সার্ভিসটা চালু হয়েছে। আর আগে ফোনগুলো আনলক করতে লাগতো অনেক টাইম, প্রায় হচ্ছে আপনার এক থেকে সাত দিনের মতো, তবে এখন কিন্তু ইনস্ট্যান্ট ফোনগুলো বাইপাস করে আনলক করে দেওয়া যাচ্ছে। এবং যিনি এই ফোনটা ফেনী থেকে এসে আনলক করে নিলে এইমাত্র আমাদের থেকে, মেবি এখন চলে যাবে, উনি ফেনী থেকে আসছে, ওনারা মেবি তার রিলেটিভ বা বন্ধু বান্ধব হবে, ওনারা হয়তো চট্টগ্রামেই থাকে। সো মোবাইলটা আনলক করে আপনার কেমন লাগতেছে? কতদিন ধরে এটা লক অবস্থায় পড়েছিল আপনার কাছে?
এই যে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস ধরে বন্ধ, মানে লক হয়ে পড়েছিল।
জি।
আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে, ভালো থাকেন। আর ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এন্ড আপনার কাছেও যদি এরকম আইফোন আইক্লাউড লক করা থাকে, দ্রুত কিন্তু আনলক করে নেন, কারণ এই সকল সার্ভিসগুলো কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। অনেকদিন পরে এই সার্ভিস আসছে, এখন বন্ধ হলে আবার কবে আসবে কোনো নির্দিষ্ট করে কিন্তু কোনো টাইম নেই। তাই যত দ্রুত সম্ভব আপনার ফোনটা আইক্লাউড আনলক করে নেন। শুধুমাত্র সিম ছাড়া বাকি সবকিছুই কিন্তু চালানো যাচ্ছে, ওয়াইফাই দিয়ে সব চালাইতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ হতে শুরু করে সবকিছুই কিন্তু ইউজ করা যাবে, জাস্ট মোবাইলের সিমটা ইউজ করা যাবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।